দেখছেন অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যদি আপনারা নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো আপনারা দেখছেন আজ আমি সম্পূর্ণভাবে অবশ্যই আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করছি আজকের যে দৌড় প্রতিযোগিতা, এই দৌড় প্রতিযোগিতা। আমরা প্রায় মানবাজারের পাশে চলে এসেছি। আর কয়েক মানে আর কিছুক্ষণ পরে আমরা মানবাজার পৌঁছে যাব। সম্পূর্ণ দৌড় প্রতিযোগিতাটা দেখাবার চেষ্টা করছি আপনাদের, আপনারা দেখতে থাকুন, সম্পূর্ণটা দেখাবার চেষ্টা করছি। আজকে যেভাবে দৌড় প্রতিযোগিতা শুরু হয়েছিল এবং সে শুরু থেকে শেষ পর্যন্ত দেখাবার চেষ্টা করছি। আপনারা আমার পাশে থাকুন, আপনাদেরকে আমি অবশ্যই দেখাবার চেষ্টা করছি। এই যে দেখছেন দৌড় প্রতিযোগিতা, আজকের যে দৌড় প্রতিযোগিতা, সেই দৌড় প্রতিযোগিতা সম্পূর্ণভাবে দেখাবার চেষ্টা করছি। আজকে চাপা থেকে, চাপা গ্রামথান থেকে দৌড় প্রতিযোগিতা শুরু হয়েছে এবং এই দৌড় প্রতিযোগিতা এই দৌড় প্রতিযোগিতা এই দৌড় প্রতিযোগিতা আমাদের মানবাজার থানা মোড়ে শেষ হবে, মানবাজার থানা মোড়ে শেষ হবে। তো সেই দৃশ্যটাই আপনাদেরকে সম্পূর্ণভাবে দেখাবার চেষ্টা করছি। আসুন আপনারা ভিডিওটি দেখতে থাকুন, আপনাদেরকে সম্পূর্ণভাবে চাপা থেকে দেখাবার চেষ্টা করছি সরাসরি। আজকের যে দৌড় প্রতিযোগিতা, এই দৌড় প্রতিযোগিতার সম্পূর্ণ দৃশ্য আপনারা আমার চ্যানেলের মধ্যে দিয়ে দেখতে পাবেন। আপনারা যারা দেখছেন অবশ্যই সুন্দরভাবে দেখার চেষ্টা করবেন এবং লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দিবেন। আপনারা যারা নতুন হয়ে আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার চ্যানেলের পাশে থাকবেন। আমি আপনাদের পাশে আছি। যে যেখান থেকে দেখছেন অবশ্যই সম্পূর্ণভাবে আমি আপনাদেরকে রিকোয়েস্ট করছি, আমরা পাড়া গ্রামে থাকি ইউটিউব চ্যানেলের মধ্যে দিয়ে এই ভিডিওটি সম্পূর্ণভাবে প্রচার হচ্ছে। আপনারা অন্যান্য চ্যানেলে কিন্তু এই ভিডিওটি পাবেন না, নিশ্চিন্তে বলতে পারি। আজ যে সম্পূর্ণভাবে আজকের যে দৌড় প্রতিযোগিতা, সেই দৌড় প্রতিযোগিতা সম্পূর্ণ দৃশ্য আপনাদেরকে তুলে ধরছি। দেখুন, আপনারা দেখতে থাকুন।
আপনারা দেখতে থাকুন। এই যে দেখছেন সমস্ত মানুষ আজকে নিজের চেষ্টায় এগিয়ে যাচ্ছে। তো আর সেই দৃশ্যটা এখনও কিন্তু আমরা যে সম্পূর্ণভাবে দেখছি, দেখাবার চেষ্টা করছি যে কে ফার্স্ট হয়। তো যারা ফার্স্ট হবে আর কি তারা চলে গেছে, আগে আগে চলে গেছে। তো এখনও পর্যন্ত তাদেরকে আমি পাইনি। আমি চেষ্টা করছি আপনাদের কাছে তুলে ধরার। তো মনে হচ্ছে ওই যে সামনে দুজন যাচ্ছে, ওরাই হয়তো হতে পারে। তো যাই হোক, আমি চেষ্টা করছি চেষ্টা করছি আমি সম্পূর্ণটা চেষ্টা করার দেখাবার চেষ্টা করছি। আমি সম্পূর্ণভাবে চাপা থেকে চাপা থেকে দেখাবার চেষ্টা করছি। আর আপনারা দেখছেন মানবাজার আমরা ঢুকে গেছি প্রায়, আর এক কয়েক কিছুক্ষণ পরে আমরা থানা মোড় পৌঁছে যাব। তো তার আগে আমাকে তাদের কাছে পৌঁছাতে হবে। যাই হোক, আমি চেষ্টা করছি তাদের কাছে পৌঁছাবার। আপনারা সম্পূর্ণ ভিডিও লাই ভিডিওর মধ্য দিয়ে দেখতে পাবেন। আপনারা দেখছেন আমরা পাড়া গ্রামে থাকি ইউটিউব চ্যানেল, আর আমরা আমি ভীষ্ম রজক আপনাদের পাশে আছি। তো আপনারা যে যেখান থেকে দেখছেন অবশ্যই ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আপনাদেরকে দেখাবার চেষ্টা করছি। এখনও কিন্তু দুজন তিনজন আছে সামনে কিন্তু চলে গেছে, তাদের কিন্তু লাগাল পাচ্ছি না। আমার খুব কষ্ট হচ্ছে, সাইকেল চালাতে হচ্ছে। সাইকেলে আছি আমি, কিন্তু সাইকেলটা রান করতে পারছি না। এতটা স্পিডে যাচ্ছে যে সাইকেলে রান করেও তাদেরকে পাওয়া যাচ্ছে না। এই যে দেখুন, সামনের দিকে লক্ষ্য করুন, সামনে লক্ষ্য করুন। আমি চেষ্টা করছি, আমি চেষ্টা করছি আপনাদেরকে।